এই জুলাই আগস্টের প্রেক্ষাপট তৈরি হচ্ছে এই ছাত্র দলের ভাইদের রক্তের বিনিময়ে। আমরা আমাদের কোনো অনুদানের কোনো প্রয়োজন নেই, আমাদের কোনো অর্থের কোনো প্রয়োজন নেই, চাঁদাবাজির কোনো প্রয়োজন নেই, কিন্তু এই রাষ্ট্রের স্বার্থে ছাত্র দলকে যখন স্মরণ করবে, ছাত্র দলের যখন প্রয়োজন হবে, ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মীরা অকুতোভয় চিত্তে রাজ রাজপথে থাকবে ইনশাআল্লাহ। আমরা ছাত্র দলের কেন্দ্রীয় সংসদ থেকে আমরা কোনো ইউনিটকে কোনো বাস দেইনি, কোনো হায়েস্ট ভাড়া করে দেইনি, আর্থিক সহযোগিতা দেইনি, কিন্তু দেখার অনুরোধ জানিয়ে যাচ্ছি, এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের আশেপাশে ছাত্র দলের হাজার হাজার নেতা কর্মীরা স্বপ্রণোদিত হয়ে নিজ ঘরেতে উপস্থিত হয়ে আজকের এই উৎসবে মিলিত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আজকে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা আমাদের দুইটি বুকলেট আমরা প্রকাশ করেছি, প্রকাশনা হয়েছে, যেখানে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত ছাত্র দলের যে সকল নেতা কর্মীরা গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, তাদের সবিস্তর বর্ণনা আমরা দিয়েছি এবং সকল নেতা কর্মী সাংবাদিকবৃন্দ সকলের নিকট আমরা তাদের এই তথ্য সরবরাহ করেছি যেন তাদের স্মরণে থাকে এই জুলাই আগস্টের প্রেক্ষাপট তৈরি হচ্ছে এই ছাত্র দলের ভাইদের রক্তের বিনিময়ে। আমরা দুই হাজার চব্বিশ সালে ছাত্র দলের যে সকল ভাইদের হারিয়েছি, যারা ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশে রাজপথে অকুতোভয় চিত্তে লড়াই করার কারণে এই খুনি ফ্যাসিস্ট হাসিনার গুলিতে শাহাদাত বরণ করেছে, সেই সেই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ছাত্রদলের বীর শহীদদের তালিকা আমরা বুকলেট আকারে প্রকাশ করেছি। আমরা সাংবাদিকবৃন্দ সহ সকলের নিকট সরবরাহ করেছি, ছবি সংবলিত সকল তথ্য দিয়ে আমরা সরবরাহ করেছি। আজকের এই অনুষ্ঠান থেকে আবারও আমাদের এই বীর শহীদদের যাদের রক্তের বিনিময়ে জুলাই আগস্টের প্রেক্ষাপট তৈরি হয়েছে এবং আমরা সেই খুনি হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি, তাদেরকে আবারও শ্রদ্ধা ভরে স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আর বক্তব্য দীর্ঘ করব না, আমি শুধুমাত্র একটি কথা বলতে চাই। আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীর কিছু অঙ্গীকার রয়েছে। বিগত সাড়ে পনেরোটি বছর আমরা যেভাবে গুম খুনের শিকার হয়েছি, মামলা হামলার শিকার হয়েছি, আমরা ক্যাম্পাসে স্বাভাবিক জীবনযাপন করতে পারিনি। ছাত্র দলের একজন নেতা কর্মীকেও Bangladesh এর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে হলগুলোতে অবস্থান করতে দেওয়া হয়নি। সেই বাস্তবতায়ও ছাত্রদল বুক চিতিয়ে প্রকাশ্য রাজনীতিতে Bangladesh এর সকল ক্যাম্পাসে রাজনীতি তাদের প্রকাশ্য চালু রেখে পেরেছিল। Bangladesh এর প্রতিটি জেলা মহানগরে উপজেলার প্রকাশ্য কর্মসূচি ঘোষণা করে প্রকাশ্য রাজনীতি চালু রাখতে পেরেছিল। সংগ্রামী উপস্থিতি, আমি সেই আমরা ছাত্রদলের প্রতিজ্ঞা হলো, আমরা একটি নতুন ধারার ছাত্র রাজনীতি উপহার দিয়ে যাচ্ছি। আমরা এই আজকের এই পয়লা জানুয়ারিতে প্রতিজ্ঞা নিচ্ছি, ছাত্রদল একটি নতুন ধারার ছাত্র রাজনীতি উপহার দিবে, যেখানে কোনো ব্যক্তিগত শোডাউন থাকবে না, মোটরসাইকেল শোডাউন পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না। আমি শুধুমাত্র স্মরণ করে দিতে চাই, আমাদের বিজয় উৎসব ষোলোই ডিসেম্বর এবং আজকে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী পহেলা জানুয়ারি। Bangladesh এর একটি মিডিয়াও বলতে পারবে না ছাত্রদলের সারা Bangladesh এর একটি ইউনিটের কোনো নেতা কর্মী কোনো এক টাকা চাঁদাবাজি করেছে। এটি নতুন ধারার রাজনীতি। ছাত্রদলের লক্ষ লক্ষ নেতা কর্মী তার নিজ খরচে তার নিজ খরচে জীবন যাপন করে এবং সংগঠনের প্রতি শতভাগ কমিটমেন্ট নিয়ে তারা ছাত্র রাজনীতিতে রয়েছে। আমি শুধুমাত্র একটি কথা বলে যেতে চাই, আমরা আমাদের কোনো অনুদানের কোনো প্রয়োজন নেই, আমাদের কোনো অর্থের কোনো প্রয়োজন নেই, চাঁদাবাজির কোনো প্রয়োজন নেই, কিন্তু এই রাষ্ট্রের স্বার্থে ছাত্রদলকে যখন স্মরণ করবে, ছাত্রদলের যখন প্রয়োজন হবে, ছাত্রদলের লক্ষ লক্ষ নেতা কর্মীরা অকুতোভয় চিত্তে রাজ রাজপথে থাকবে ইনশাআল্লাহ। সেই প্রতিজ্ঞা ব্যক্ত করছি এই পহেলা জানুয়ারিতে। আবারও প্রতিজ্ঞা ব্যক্ত করছি, এই রাষ্ট্রের প্রয়োজনে এই ছাত্রদলের হাজার হাজার নেতা কর্মী নয়, লক্ষ লক্ষ নেতা কর্মী নিয়ে আমরা রাজধানীতে অবস্থান করবো ইনশাআল্লাহ। আমি আমি আমার সর্বশেষ একটি কথা বলে আমি বক্তব্য শেষ করে দিচ্ছি। আমি শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি প্রশ্ন রেখে দিতে চাই, যদি আবু সাঈদ এবং আমাদের শহীদ ওয়াসিম হত্যার আগের দিনে যদি এই খুনি হাসিনা যদি আজকের এই কোটা সংস্কার আন্দোলন তিনি মেনে নিতেন, তাহলে আজকে আমাদের এই ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মীদের জীবনে কি কি ধরনের দুর্বিষহ জীবন অপেক্ষা করছিল সেগুলো আপনারা বিবেচনা করবেন। অপর পক্ষে যদি কোটা সংস্কার আন্দোলনে খুনি হাসিনা মেনে নিত, অনেক শিক্ষার্থী রয়েছে, অনেক আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতৃত্ব রয়েছে যারা thank you P M বলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তারা মিছিল করত।